Hello guys, welcome back to my channel. So guys, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু তোমাদের আশীর্বাদে খুবই খুবই ভালো আছি। তো তোমাদের সামনে চলে এলাম নতুন সুন্দর একটা ব্লগ নিয়ে। আর ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখছো আমার বড় ননদ আর আমি যাচ্ছি। তো আমরা যাচ্ছি ছট পুজোতে। তো ছট পুজো দেখতে আমাদের এখানে বাড়ির সামনেই একটা ঘাট আছে, তো ঘাটের ওখানেই ছট পূজা হয়। তো তোমরা চলো। তো যেতে যেতে আমাদের অনেকটা লেটই হয়ে গেল, আগে যেতে হতো। আমার শাশুড়ি মা তো আগে চলে গিয়েছে। তো উনি বলেছিল যদি যাও তো তাড়াতাড়ি যেও। তো যেহেতু আমি সকালে খুব সকালে উঠেছিলাম, তো ঘুম পেয়ে গেছিলো, একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে ননদকে বললাম রেডি হয় চলো আমরা যাই। ঘাটে যখন চলে এলাম। আর ছোটো ননদ আসেনি, ওর একটু প্রবলেম আছে সেই জন্য আসেনি। তো দেখো আমার বেশি দূর না, আমাদের বাড়ির থেকে অল্পই দূরে। কথা বলতে বলতে চলে এলাম ঘাটে। তো ঘাটে এসে দেখি তো পুজো শুরু হয়ে গেছে। এখন ওরা ঘাট থেকে উঠে যাবে, এখন আর কিছুক্ষণ থাকবে। তো পুকুর ঘাটটাকে তো খুব সুন্দর করে সাজিয়েছে। এরা আগের দিন হচ্ছে জলটা পরিষ্কার করে নেয়, যেহেতু জলটা একটু নোংরা থাকে। তো ঘাটটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, তোমরাও দেখলে। তো আমরা এখন আমরা আমরা তো দেখলাম। তো আমরা এখন যাচ্ছি ঘাটের ওই পারে, মানে ঘাটের ওই পারে তো এরা আছে, তো ঘাটের ওই পারেও যাচ্ছি এখন। ওই পারে দেখি গিয়ে। আর বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। তো কালী দুর্গাপুজো থেকে শুরু হয়, তো সব শুরু, তারপর থেকে কালী পুজো, ভাইফোঁটা, ছট পূজা তো লেগেই থাকে। তো কতদিন যে চলে যায় মানে অনেক বোঝাই যায় না যে সব পুজোগুলো একের পর এক চলে যায়, বুঝতেই পারা যায় না। তো দেখছো এখানে কিন্তু আরও ভিড় হয়েছিল, যেহেতু আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, তো অনেক লোক চলে গেছে। তো এখানে আরও ভিড় হয়, প্রচুর ভিড় হয়। যেহেতু এখানে এক জায়গায় হয়, তো যদি অন্য আর এক জায়গায় হতো এখন আর হয় না। তো এখানে এখন এখানেই হয় ছট পূজা শুধু। আর আমাদের এখানে একটা জিনিস ভালো লাগে, আমাদের বেশি দূরে যেতে হয় না, সব কিছুই মানে সব পরব আমাদের বাড়ির কাছাকাছি হয়, বেশি দূরে যেতে হয় না, মানে সবাইকে আসতে হয় আমাদের বাড়ির কাছে, এটাই বেশি ভালো লাগে। আর আমরা কিন্তু মানে এত শর্ট টাইমের মধ্যে অত সাজতে পারিনি, মোটামুটি সেজে রেডি হয়ে এসেছি, যেহেতু আমরা সাজতে ভালোবাসি।
তো আজকে কিন্তু অত সাজিনি। তো আমাদের কেমন লাগছে অবশ্যই বলবো আমার ননদকে আর আমাকে।
ওখানে দাঁড়াই হবে করতে ভিডিওটা ভিডিওটা নিতে লাগবে, নিচে চলে যাও।
তো যে দেখছো এই পুকুরটা, এই পুকুরটা হ্যাঁ, ওই একটাই পুকুর। তো ওদিকে থেকে আমরা এদিকে চলে এলাম। তো এখানে দেখে এসে যে ফাঁকা, এখানেও আছে কিছু লোক। তো দেখা যাচ্ছে ওদিকে ছিলাম আমরা এতক্ষণ, তো ওদিক থেকে আমরা এদিকে চলে এলাম। তো রাস্তার এপারে এইটা আর ওপারে ওটা ছিল। তো আমরা এখন তো পুকুর পাড়ে এসে জল ছিটিয়ে নিলাম, যেহেতু গঙ্গা জল মাথায় দিতে হয় জলটা। তো ওখানে কাকিমা দাঁড়িয়েছিল, তো বললাম আমাদেরকে একটু জল ছিটিয়ে দাও। তো আমরা কিন্তু চলে এলাম, এখন বাড়ি দিকে যাচ্ছি, যেহেতু এখন শেষ হয়ে গেছে পুজো, মানে মেলা শেষ। যেহেতু সূর্য অস্ত হয়ে মানে অস্ত চলে গেছে, তো এখন ওদের পুজো শেষ হয়ে গেছে, এখন ওরা উঠে আসবে ঘাটের দিকে। আর রাস্তাতে প্রচণ্ড ভিড় তোমরা দেখতে পাচ্ছ। তো আবার সকালে আসবে সবাই, আর সকালে আসতে পারবো কিনা জানি না, যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, সকালে উঠতে একটু বিরক্তিকর। তো তোমরা তো অনেকে ভাবতে পারো যে ছট পূজা চলে গেছে কবে, ভিডিও আজকেই দিচ্ছি। তো অনেক ভিডিও ছিল, কী করবো বলো। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমাদের তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ঠিক। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করতে কিন্তু ভুলো না। টাটা।